কেমন একজন নবী পাইলি রে মুমিন, যে নবীর চেহারা মোবারকের দিকে একটা নজর দিলে 7 দিনের ক্ষুধা নিবারণ হয়ে যায়। আল্লাহ পাকে মজলিসকে কবুল করে নিন। ওয়াহামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। আহা, নবীজিকে মক্কার মুশরিকরা বলেছিল, মুহাম্মদ কালেমার দাওয়াত দাও, তোমার রবের কথা বলো, কোনো সমস্যা নাই। আমরা যে বাপ দাদার ধর্ম পালন করি, মূর্তি পূজা করি, এ বিষয়ে কোনো কথা বলো না। নবী শুনেন না। নালিশ চলে গেল নবী আপন চাচা আবু তালিবের কাছে। নবীজির বিরুদ্ধে নালিশ চলে গেল তার চাচা আবু তালিবের দরবারে যে হে আবু তালেব, তোমার ভাতিজাকে ফিরাও। সমস্যা কি? সে তোমার পিতৃপুরুষ যারা আমাদের বাপদাদার ধর্মের বিরুদ্ধে কথা বলে। নবীজিকে ডাকলেন চাচা আবু তালেব, ডেকে বললেন, হে ভাতিজা, তোমার দাদা আমার হাতে তুলে গিয়েছে, তোমাকে আমার হাতে তুলে দিয়েছে। তোমার বিরুদ্ধে অভিযোগ আমার কাছে কয়েকটা পয়েন্টের উপরে এসেছে। তুমি তোমার ধর্মের দাওয়াত দাও, কিন্তু বাপদাদার ধর্ম মূর্তি পূজার বিরুদ্ধে কেন বলো? নবীজি জবাব না দিয়ে কান্না শুরু করলেন। চাচা আবু তালিব বললেন, কান্নার তো কারণ নাই, কাঁদো কেন? নবীজি বললেন, আমি জবাব কি দিব? আল্লাহ আমাকে তো এজন্যই প্রেরণ করেছেন, লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। আল্লাহ আমাকে প্রেরণ করেছেন অন্য অন্য আদিয়ানে বাতেলা, বাতিল ধর্মের উপরে দ্বীনে হক ইসলামকে বিজয়ী রূপে প্রকাশ করার জন্য। আর এটা করতে হলে ইসলাম কি আর ইসলাম ছাড়া অন্যগুলো কি, এটা আমাকে বলতে হবে। আল্লাহ কোরআনে বলেন, মুহাম্মাদের উম্মত গোটা দুনিয়াতে এত দামি কেন? ঈসা নবীর উম্মত এত দামি না, মুসা নবীর উম্মত এত দামি না, আখিরি নবীর উম্মত এত দামি কেন? আল্লাহ তার কারণ বর্ণনা করে বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। উম্মতে মুহাম্মাদিকে এত দামি বানাবার দুই কারণ। একদিকে তারা মানুষকে দ্বীনের পথে ডাকবে, অপরদিকে মানুষকে অন্যায়ের পথে বারণ করবে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আবু জাহিল্লা মক্কায় ঘুরে আর কয়, মুহাম্মদের কাছে কেউ যাবি না, নতুন পাগল। পুরান তো কয় না, কারণ আগে কইছে আলামিন। লোকেরা কয় এত ভালো মানুষ হঠাৎ পাগল, দেখতেই হবে। যখন যায় নবীজির চেহারা মোবারক দেখা মাত্র কালেমা পড়ে। ইহুদি মহিলা শিশু বাচ্চা কোলে নিয়ে আসে নবীর কাছে, নবীর দুই একটা প্রশ্ন করে আটকাবে। আল্লাহর কি কুদরত, মহিলা নবীর কাছে আসা মাত্র কোলের দুধের বাচ্চা নবীরে সালাম দিল। মহিলা কয়, কারবার কি, তুই আম্মু কইয়া ডাকতে পারো না, সালাম দিলি কারে, চিনলি তুই কে? বাচ্চার জবান খুলে গেল, ডাক দিয়ে কয়, মা তুমি জানো না ইনি হলেন রহমাতুল্লিল আলামিন। আমি কথা বলতে পারি না, সালাম দিতে জানি না রে মা। রহমাতুল্লিল আলামিনের পেছনে এক ফেরেশতা আমাকে সালামের লফজ শিখাইয়া দিয়েছে।